হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আর বাজার থেকে নিমকি কিনে খেতে হবে না, বাসায় তৈরি করে নিমকি তৈরি করে খাওয়া যায়। প্রথমে আমি নিয়ে নিলাম পরিমাণ মতন ময়দা। ময়দার সাথে আমি দিয়ে দিব কালো জিরা, এক চামচ কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতন নুন, দিয়ে দিব পরিমাণ মতন অল্প চিনি। এখন আমি দিয়ে দিব ঘরে থাকা সয়াবিন তেল। দিয়ে ভালো করে মিক্স করে নিব। 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। হাত দিয়ে মেখে নিতে হবে। অনেক সুন্দর করে ঝরঝর করে এভাবে এভাবে মেখে নিতে হবে, অনেক সুন্দর হবে। এখন আমি অল্প অল্প পানি দিব আর মেখে নিব। বেশি পানি দেওয়া যাবে না একসাথে ডোটা তৈরি করতে। এখন আমি রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিট। আবার ফিরে আসলাম। ডোটা অনেক সুন্দর হয়ে গিয়েছে, সফট হয়ে গিয়েছে। এখন আমি লুটিটা বানিয়ে নিব। নিমকি কিভাবে তৈরি করে বাসায় এভাবে ট্রাই করে দেখেন, খেতে অনেক ভালো লাগে। বাজার থেকে আর কিনে খেতে হবে না। এভাবে কেটে নিতে হবে, তাহলে অনেক সুন্দর হবে। এখন আমি সবগুলো হাত দিয়ে উঠে নিব। তেল গরম করে দিয়ে দিব তেলের মধ্যে সবগুলো। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখন আমার পরিবেশনের পালা। খেতে অনেক ভালো লাগে।